হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছদ্মবেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতের জামানায় অধিকাংশ রাত্রে ছদ্মবেশে চৌকিদারি চৌকিদারি স্বরূপ শহরে হেফাজত করতেন। এই অবস্থায় একদিন একটি জায়গার ভিতর দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ যাওয়ার সময় একটি পশমের তাঁবু খাটানো দেখলেন, যেটা আগে কখনো দেখেননি। এরপর ওই তাঁবুর কাছে গেলেন এবং একটি লোককে দেখতে পেলেন এবং তাঁবুর ভিতরে একটি মহিলাকে কাতরাতে শুনলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লোকটির কাছে গিয়ে বসলেন এবং পরিচয় জিজ্ঞেস করলেন। ওই লোকটি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলল, আমি একজন বেদুইন মুসাফির, আমি আমিরুল মুমিনিন এর কাছে কিছু প্রয়োজনীয় কথা এবং কিছু সাহায্যের জন্য এসেছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই তাঁবুর থেকে কিসের আওয়াজ আসতেছে? লোকটি বলল, যাও মিয়া, তুমি নিজের কাজ করো। ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার জিজ্ঞেস করতেছে লোকটিকে, কিসের আওয়াজ আসতেছে ওইখান থেকে, মনে হচ্ছে কোনো কষ্টের আওয়াজ। এবার লোকটি বলল, আমার স্ত্রীর প্রসবের সময় ঘনিয়ে আসছে এবং এই মুহূর্তে প্রসবের ব্যথা হইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লোকটিকে জিজ্ঞেস করলো, তোমার স্ত্রীর পাশে কি কোনো মহিলা আছে? লোকটি বলল, না, আমার স্ত্রী এবং আমি একদম একা। এই কথা শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওইখান থেকে উঠে সরাসরি ঘরে চলে আসে এবং নিজের স্ত্রী হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বললেন, একটি মহান এবং বিরাট সওয়াবের কাজ তোমার ভাগ্যে এসেছে। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে বললেন, সেটা কি? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, একজন বেদুইন মুসাফির মহিলার প্রসবের ব্যথা হইতেছে। এই কথা শোনার পর হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা মহান খুশি হয়ে গেলেন এবং বললেন, আপনার যদি অনুমতি থাকে তাহলে আমি প্রস্তুত আছি। সুবহানাল্লাহি বিহামদিহি। আর তিনি প্রস্তুত হবেন নাই কেন? তিনি তো হচ্ছেন সাইয়্যিদুন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর কন্যা। হযরত ওমর বললেন, প্রসবকালে যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় সব জিনিসপত্র তুমি সাথে নিয়ে নাও, আর একটি ফাতিল, কিছু ঘি এবং খাদ্য সামগ্রী ও সঙ্গে নিয়ে নাও। তিনি সবগুলো নিয়ে রওনা হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পিছনে পিছনে চললেন। সেখানে যাওয়ার পর হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা তাঁবুর ভিতরে চলে গেলেন। আর অন্যদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যাওয়ার সময় যে খাদ্যগুলো নিয়ে গেছিল ওই খাদ্যগুলো ফাতিলে ঢেলে দেয় এবং রান্না করে, এবং কিছুক্ষণ পর রান্না হয়। ইতিমধ্যে তাদের সন্তান দুনিয়ার মধ্যে এসে পড়ে। এরপর হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা তাঁবুর ভিতর থেকে আওয়াজ দিলেন, আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে পুত্র সন্তানের সুসংবাদ দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। যখন আমিরুল মুমিনিন শব্দটা শুনে ওই লোকটা একদম অবাক হয়ে যায় এবং ভাবতে লাগলো, আমিরুল মুমিনিন কাকে ডাকলো, এখানে তো আমিরুল মুমিনিনকে দেখতে পাচ্ছি না আমি, এবং অত্যন্ত ঘাবড়ে গেল।
ওই ব্যক্তিকে ঘাবড়াতে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ঘাবড়ানোর কিছু নেই, আমি আমিরুল মুমিনিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খাবারের পাত্রটা তাঁবুর কাছে এনে বললেন, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তুমি ওই মহিলাটাকে খাওয়াইয়া দাও এবং মহিলাটাকে খাওয়ানোর শেষে পাত্রটাকে বাইরে রেখো। এরপর হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা মহিলাটাকে খাওয়ালেন এবং খাওয়ার শেষে পাত্রটাকে বাইরে রাখলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই লোকটিকে বলল, তুমি সারা রাত্রি কিছুই খাওনি এবং সারা রাত জাগ্রত ছিলে, এবার এই পাত্র থেকে খাবারগুলো খেয়ে নাও। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী ওইখান থেকে চলে আসে এবং যাওয়ার সময় লোকটিকে বলল, আগামীকাল তুমি আমার সাথে দেখা করিও। অর্থাৎ ওই লোকটিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্থ হাদিয়া দিবেন। এখান থেকে আমাদের অনেক শিক্ষা লাভ করা যায়, যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী সারা রাত জাগ্রত অবস্থায় থাকে এবং না খেয়ে থাকে এবং ক্ষুধার্ত থাকে। তারা কিন্তু খেতে পারতেন ওই ফাতিল থেকে, কিন্তু তারা খাননি এবং তারা ওই মুসাফিরকে সম্মান দেখিয়েছেন এবং ওই মুসাফির অনেক ক্ষুধার্ত ছিল, তাই ওনারা খান নাই। যদি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী ওই পাত্র থেকে খেতেন তাহলে খাবারটা অনেক কমে যেত এবং মুসাফির পেট ভরে খেতে পারত না। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী খান নাই। আমাদের এই জমানায় কোনো বাদশা বা নেতা নয়, সাধারণ পর্যায়ে ধনী ব্যক্তিও কি এমন আছে যে কোন গরিবের প্রয়োজনে মুসাফিরের সাহায্যার্থে এইভাবে স্ত্রীকে রাতে বাইরে নিয়ে যাবে এবং স্বয়ং নিজে রান্না পাকাইবে? এবার নেতা এবং ধনীকে ছাড়ুন, কোন দিনদার ব্যক্তি এবং ফরজগার ব্যক্তিকে এইরূপ কাজ করবে বর্তমান যুগে? চিন্তা করা উচিত হয়। আমরা যাদের অনুসারী প্রত্যেকটা কাজে তাদের মতো বরকত পাওয়ার আশা রাখি, আমরা কোনো একটি কাজ কি আমরা তাদের মতো করি? আসুন আমরা সকলে এই হাদিস থেকে একটি খাস নিয়ত করব, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রীর মতো সৎ এবং অন্যের উপকার করব গোপনে, যেটা একমাত্র আল্লাহর জন্য।